কুল্লু মান আলাইহা ফান, মানুষ ধ্বংস হবে, জমিনও ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
আপনি চিন্তা করেছেন মানুষকে আপনি কতটা অগোচরে না জেনে না বুঝে কষ্ট দিচ্ছেন?
চিন্তা করেছেন মানুষকে আপনি কতটা অগোচরে না জেনে না বুঝে কষ্ট দিচ্ছেন।
আজকে এই জমিন নিয়ে মারামারি, জমিন নিয়ে সংঘাত, ঝগড়া, ফাসাদ, খুন খারাপি চলমান।
জমিন নিয়ে মারামারি, জমিন নিয়ে ঝগড়া, ফাসাদ চলমান।
গোটা বাংলার দিকে তাকান, আজকে জমিনে পিতা পুত্রের সংঘাত, জমিনে ভাই ভাইয়ের মধ্যে সংঘাত, ঝগড়া, মারামারি, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো নাই, আপন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো নাই।
বাংলার দিকে তাকান, আজকে জমিনে পুত্রের সংঘাত, জমিনে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, মারামারি, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো নাই, স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো নাই।
এই জমিন নিয়ে এত পরিমাণে মারামারি, দাঙ্গা, ফাসাদ বেঁধে যাচ্ছে।
এই জমিন নিয়ে মানে মারামারি, দাঙ্গা, ফাসাদ বেঁধে যাচ্ছে।
এই জমিন নিয়ে মানুষ আজকে উতলা হয়ে পড়েছে।
এই জমিন নিয়ে মানুষ আজকে উতলা হয়ে পড়েছে।
তাদের টেন্ডেন্সি, তাদের মনোভাব দেখে মনে হচ্ছে তারা স্থায়ীভাবে দুনিয়াতে আসতে এসেছে, থাকতে এসেছে।
তাদের টেন্ডেন্সি, তাদের মনোভাব দেখে মনে হচ্ছে তারা স্থায়ীভাবে দুনিয়াতে আসতে এসেছে, থাকতে এসেছে।
But it's impossible, কিন্তু এটা অসম্ভব ব্যাপার।
It's impossible, কিন্তু এটা অসম্ভব ব্যাপার।
পৃথিবীতে যারা এসেছে তারাই বিদায় নিয়েছে।
পৃথিবীতে যারা এসেছে তারাই বিদায় নেবে,
ইন ফিউচার যারা আসবে তারাও বিদায় নেবে।
যারা আসবে তারাও বিদায় নেবে।
আমি আপনি বর্তমানে আছি, আমরাও থাকবো না, আমরাও বিদায় নেব।
বর্তমানে আছি, আমরাও থাকবো না, আমরাও বিদায় নেব।
এজন্য আমি একটি কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যারা জমিনে মারামারি করছেন থেমে যান।
একটি কথা বলতে চাই, যারা জমিনে মারামারি করছেন থেমে যান।
আপনার অংশে জমি কম পড়ে গিয়েছে, রক্তারক্তি, মারামারি, খুনাখুনি পর্যন্ত চলে যাচ্ছেন, আপনাকে থামতে হবে, থামা প্রয়োজন।
অংশে জমি কম পড়ে গিয়েছে, রক্তারক্তি, মারামারি, খুনাখুনি পর্যন্ত চলে যাচ্ছে। থামতে হবে, থামা প্রয়োজন।
Think about death.
Think about মৃত্যু নিয়ে একটু চিন্তা করুন, মৃত্যুর পরে আপনার কি কন্ডিশন হবে।
আপনি মৃত্যু নিয়ে একটু চিন্তা করুন যে মৃত্যুর পরে আপনার কি কন্ডিশন হবে। 3.5 হাত জমিন বাদে আপনাকে দুনিয়ার মানুষ বেশি জমিন দেবে না।
3.5 হাত জমিন বাদে আপনাকে দুনিয়ার মানুষ বেশি জমিন দেবে না।
আপনি মৃত্যুবরণের পর 3.5 হাত জমিন ছাড়া আপনার জন্য বরাদ্দ অন্য কোনো অতিরিক্ত জমিন নাই।
মৃত্যুবরণের পর 3.5 হাত জমিন ছাড়া আপনার জন্য বরাদ্দ অন্য কোনো অতিরিক্ত জমিন নাই।
প্রিয় বন্ধুগণ, অনেক মানুষ আগুনে পুড়ে মারা যায়, তাদের জন্য জমিনের প্রয়োজন নাই।
প্রিয় বন্ধুগণ, অনেক মানুষ আগুনে পুড়ে মারা যায়, জমিনের প্রয়োজন নাই।
অনেকে পানিতে ডুবে সলিল সমাধি বরণ করে, তাদের জন্য জমিনের কোনো প্রয়োজন নাই।
অনেকে পানিতে সমাধি বরণ করে, কোনো প্রয়োজন নাই।
আপনি আমি সামান্য সময় পৃথিবীতে এসেছি,
আপনি আমি সামান্য সময় পৃথিবীতে এসেছি,
অল্প সময়।
অল্প সময়।
ইল্লা লাইবুন ওয়া লাহওয়া, আল্লাহ বলেন দুনিয়ার জমিনটা হলো খেল তামাশা ছাড়া আর কিচ্ছু নয়।
জমিনটা হলো তামাশা ছাড়া আর কিচ্ছু নয়।
এই সময়টা নিয়ে যদি এত বাড়াবাড়ি করি, আল্লাহ পাকের কাছে ফিরতে হবে।
এই সময়টা নিয়ে যদি এত বাড়াবাড়ি করি, আল্লাহ পাকের কাছে ফিরতে হবে।
ইযা জাআ আজালুহুম
আজালুহুম
লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যুর গণ্ডি সীমা যখন চলে আসবে, বিদায় নিতে হবে।
সীমা যখন চলে আসবে বিদায় নিতে হবে।
ঠিক ওই সময়ের আগ মুহূর্তে ইমানটাকে নবায়ন করুন, ইমানটাকে খাঁটি করুন, আল্লাহ মুখী হওয়ার চেষ্টা করুন।
ওই সময় এক মুহূর্তে ইমানটাকে নবায়ন করুন, ইমানটাকে খাঁটি করুন, আল্লাহ মুখী হওয়ার চেষ্টা করুন।
কারণ এই জমিন আপনাকে কখনো প্রভাব প্রতিপত্তিশালী বানাতে পারে, কিন্তু স্থায়ীকরণ করে দিতে পারে না।
কারণ এই জমিন আপনাকে কখনো প্রতিপত্তিশালী বানাতে পারে, স্থায়ীকরণ করে দিতে পারে না।
সাড়ে তিন হাত জমিনের জন্য প্রস্তুতি নিন।
3.5 হাত জমিনের জন্য প্রস্তুতি।
নবীজি বলেন, আল কাইকিস, চালাক তো ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালের জন্য পুঁজি অর্জন করাই ব্যস্ত থাকে।
নবীজি বলেন, আল-কাইয়িস, চালাক ওই ব্যক্তি পরকালের জন্য পুঁজি অর্জন করায় ব্যস্ত থাকে।
অতএব আমরা চালাক হতে চাই।
চালাক হতে চাই, দুনিয়ার খেল তামাশায় টাকা পয়সা
দুনিয়ার নিছক খেলতামাশায় টাকা পয়সা জমি জমা নিয়ে আমরা সংঘাত ঝগড়া না করে পরকালমুখী জীবন গঠনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
জমি জমা নিয়ে আমরা সংঘাত ঝগড়া না করে পরকাল জীবন গঠনের জন্য চেষ্টা করব।